আজকের বর্তমান লেটেস্ট ইস্যু হলো বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, ঠিক কিনা? জেরুজালেম থেকে দুটি দল, পৃথিবীবাসীকে দুটি ভাগে বিভক্ত করা হবে, দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে। একটি হবে দাজ্জালের পক্ষের দল শক্তি, আর একটা হবে ইমাম মাহদী আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের দল, ঠিক কিনা? একটা হবে তাগুদের দল, আর একটা হবে আল্লাহর দল। আমরা আল্লাহর দলে নাকি তাগুদের দলে? ইহুদিদের দোসরের নাম হলো খ্রিস্টান। কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, এই দাজ্জালের সেলা চামচা হওয়া যাবে না, নিষেধ কে করে দিয়েছেন? আবার এই দাজ্জালীদের, এই দাজ্জালি চক্রের যারা আত্মীয় স্বজন আছে দেশে, এদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, যারা ঈমান আনয়ন করেছো তারা কখনো ইহুদি খ্রিস্টানদের সাথে আত্মীয়তার সম্পর্ক তোমরা রেখো না। ইহুদি খ্রিস্টানদের আত্মীয় স্বজন এদেশে তো একটাও নাই। আছে আছে। নিষেধ কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন ইহুদি খ্রিস্টানদের সাথে আত্মীয়তার সম্পর্ক বন্ধন স্থাপন করা যাবে। তার মানে যারা ইহুদি খ্রিস্টানদের সাথে আত্মীয়তার বন্ধন আবদ্ধ হয়েছে ওরা কোরআন বিরোধী, ঠিক কিনা? আবার এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে বলে দিয়েছেন, ওদের সাথে যারা আত্মীয়তার সম্পর্ক বন্ধুত্ব স্থাপন করে ওরা হলো ওই ইহুদি খ্রিস্টানদের আরেকটা ইহুদি, ঠিক কিনা? সেই ইহুদি নামে না হলেও কাজে আমরা টের পাই কি পাই না? আলোচনার টপিক গ্রহণ লাগবে, চলবে। আসুন কোরআন কি বলে দেখি। দুটি শক্তি, একটা হলো দাজ্জালি শক্তি আর একটা হলো ইমাম মাহদী আলাইহিস সালামের শক্তি। যারা কোরআনুল কারীমের দিকে চলে আসবে তাদের কথা হলো কুল ইন্নাল আমরা কুল্লুহু লিল্লাহ, সব কিছুর ক্ষমতার শক্তি একজন আর তিনি কে? সব কিছুর অর্ডার চলবে একজন আর তিনি কে? আর এটা হলো আল্লাহর দলের কথা, ইমাম মাহদী আলাইহিস সালামের অনুসারীদের কথা। আর দাজ্জালের পা চাটা ইহুদি খ্রিস্টানদের আত্মীয় স্বজন যারা আছে সেলা চামচা, যেটা জাহান্নামী দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আসহাবুল মাশআমা, আসহাবুল মাইমানা, ডান আর বামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন। এই বাম দলের চেলা চামচা, বাম দলের অনুসারী বাংলাদেশে যারা আছে, জাহান্নামী দল একটা আছে না নাই? তাদের কথা হলো সব ক্ষমতার উৎস জনগণ নাকি আল্লাহ? আল্লাহ নাকি জনগণ? ওরা বলে সব ক্ষমতার উৎস জনগণ। যে বলেছ ইহুদিদের দলে নাম লেখিয়েছ তোরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আমি করেছি, আমার বিধান দিয়া এই জমিন চালাতে হবে। ইসলামপন্থী যারা হবে, আল্লাহর দলের লোক যারা হবে, তারা বলে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। দাজ্জালের চেলা চামচা, ইহুদি খ্রিস্টানদের নাতিপুতি, আত্মীয় স্বজন যারা আছে, ওরা বলে না, আইন চলবে আমার বাবারটা, ঠিক কি না? নমরুদ এই কাজ করেছে, ফেরাউনও এই কাজ করেছে, আবু জাহিল্লাও এই কাজ করেছে। ওইটা মানা যাবে নাকি? আমরা কারো বাপ দাদার আইন মানি না, আমরা একটা আইন মানি, সেটা কারটা? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যিনি করেছেন আইন আমরা ওইটা মানি, ঠিক কি না? রাজি আছেন? বুঝতে কষ্ট হচ্ছে? এরপরে দাজ্জালি শিক্ষা ব্যবস্থা হলো জাতিকে মুশরিক বানানো। কি বানানো? জাতিকে মুশরিক বানানো। আর আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা ব্যবস্থা দিয়েছেন, ডাল দলের ডান দলের অনুসারী যারা, তাদের জন্য একটা শিক্ষা প্রণয়ন আছে না নাই? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, জানতে হবে, পড়তে হবে স্রষ্টার নামে, আল্লাহর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন পড়ো তাকে নিয়ে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, গবেষণা করতে হবে, স্টাডি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমরা জানবো। রাজি আছেন? গোটা পৃথিবীটা এই প্রান্ত থেকে অপর প্রান্তের ডিসট্যান্স হলো 40,000 কিলোমিটার, 40,000 কিলোমিটার দূরত্ব পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে। আবার পৃথিবীর কাছের গ্রহর নাম হলো মন তথা চাঁদ। এই চাঁদের দূরত্ব হলো 4 লাখ কিলোমিটার, প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে আকাশের ওই চাঁদটা। আর একটা কাছের গ্রহের নাম হলো সান তথা সূর্য। ডিস্টেন্স পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 ক্রোর কিলোমিটার, প্রায় 15 কোটি কিলোমিটার দূরে আকাশের ওই সূর্যটা।
9 কোটি 30 লক্ষ মাইল।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা তিনটা সৌরজগৎ তৈরি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তৈরি করেছেন মার্স, পোলার্স, স্টেলেস্টর, ইউগ্রিসকুটি, মুন, সান, আর্থ, পৃথিবী, সূর্য, চন্দ্র, শুধু আর মঙ্গল নয়, হাজার নয়, লাখ নয়, কোটি নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন সৌরজগৎ সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন একটা প্যাকেট তৈরি করেছেন। ওই প্যাকেটের ভিতরে সবগুলা ঘুরে, ওই প্যাকেটটার নাম হলো সোলার সিস্টেম। ওই প্যাকেটটার নাম কি? Solar system. তার মানে সৌরজগৎ। নাম শুনেন না আপনারা? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা সৌরজগৎ তৈরি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন হাজারটা করেন নাই, লাখও করেন নাই, কোটি করেন নাই, মিলিয়ন করেন নাই, ট্রিলিয়ন ট্রিলিয়ন সৌরজগতের সমন্বয় একটা বলয় তৈরি করেছেন। ওই বলয়টার নাম হলো আমাদের গ্যালাক্সি। শুনছেন আপনারা? কষ্ট লাগে? এরকমের একটা দুইটা গ্যালাক্সি নয়, গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব কত? এক প্রান্ত থেকে অপর প্রান্তের ডিসটেন্স হলো, পৃথিবীবাসীর বিজ্ঞানীরা নাসার বিজ্ঞানীরা একটা যন্ত্র আবিষ্কার করেছেন, সেটার নাম হলো ভাইজার ওয়ান। এই ভাইজার ওয়ান আমাদের গ্যালাক্সির যেখানে আছে সেখান থেকে এক প্রান্তে যেতে তার সময় লাগবে 33,000 ইয়ার, 33,000 বছর। পার সেকেন্ড রান করে 17 কিলোমিটার, প্রতি সেকেন্ডে 17 কিলোমিটার দৌড়ায়। এবার সেই ভাইজার ওয়ান যদি আমাদের গ্যালাক্সির এক পাশে যেতে যদি তার যেতে সময় লাগে 33,000 বছর, গ্যালাক্সিতে খুব ছোট। এভাবে হাজার নয়, কোটি নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সির সমন্বয় আল্লাহ রাব্বুল আলামিন আর একটা মহা মহা বলয় তৈরি করেছেন, সেটার নাম আমাদের মিল্কওয়ে। এই মিল্কওয়ে, সেখানে গিয়ে সময়ের হিসাব চলে না, সংখ্যার হিসাব চলে না, সেখানে গিয়ে লাইট ইয়ারের হিসাব চলে। লাইট ইয়ার মানে হলো এখানে একটা বাল্ব জ্বালালেন, এই বাল্বটা সৌদি আরব কিংবা আমেরিকা পৌঁছতে যদি কয়েক সেকেন্ড সময় লাগে, তাহলে এক মিনিটে এই আলোর দূরত্বটা কত হতে পারে, এক ঘন্টায় কত হতে পারে, একদিনে কত হতে পারে, এক সপ্তাহে কত হতে পারে, এক মাসে কত হতে পারে, এক বছরে কত হতে পারে। এটার নাম হলো লাইট ইয়ার। এটার নাম কি? আমাদের মিল্কওয়েটা এত বিশাল, এত বিশাল, এক প্রান্ত থেকে অপর প্রান্তের ডিসটেন্স হলো 1 লাখ লাইট ইয়ার। 1 লক্ষ লাইট ইয়ার দূরত্ব হলো এক প্রান্ত থেকে অপর প্রান্তের আমাদের মিল্কওয়েটা। কথা বুঝছেন? এই হলো আমাদের মিল্কওয়ে। হাজার নয়, কোটি নয়, লাখ নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন মিল্কওয়ের সমন্বয়ে আমাদের মাল্টিভার্স আল্লাহ তৈরি করেছেন। হাজার কোটি মাল্টিভার্স নয়, মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মাল্টিভার্সের সমন্বয় আমাদের ইউনিভার্স তৈরি করেছেন। পৃথিবীবাসীর বিজ্ঞানীরা গবেষণা করে গ্রহ পেয়েছে, সৌরজগৎ পেয়েছে, গ্যালাক্সি পেয়েছে।
এরপরে আমাদের মিল্কিওয়ে পেয়েছে, ইউনিভার্স পেয়েছে, মাল্টিভার্স পেয়েছে, পৃথিবীবাসীর বিজ্ঞানীরা এখানে হ্যাং হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক স্তর লেয়ার তৈরি করেছেন, তার সব থেকে ছোটটার এক কোনাও এখন পর্যন্ত খুঁজে পাই নাই। এর উপরে ছোটতম স্তরের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন আরো কত বার্ডস তৈরি করেছেন পৃথিবীবাসীর বিজ্ঞানীরা জানে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্বিতীয় স্তরটা আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল করেছেন, প্রথম স্তর দ্বিতীয় স্তর থেকে ততটুকু ছোট। সারা মরুভূমির ভিতরে যদি একটা আংটি রাখা হয়, ওই মরুভূমির তুলনায়, সারা মরুভূমির তুলনায় আংটিটা যতটুকু ছোট, দ্বিতীয় স্তরটা থেকে প্রথম স্তরটা ঠিক ততটুকু ছোট। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানবো, ও আল্লাহ তুমি কতগুলো লেভেল তৈরি করেছো এভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, সাবআ সামাওয়াতি ওয়াল আরদ, আমি সাত তবক স্তর লেয়ার লেভেল তৈরি করেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে জানবো, আল্লাহ এত বিশাল, এত বিশাল তৈরি করলা, তোমার কত সময় লেগেছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফি সিত্তাতি আইয়াম, আমার এগুলো তৈরি করতে 6 দিন লেগেছে সময়। কয়দিন? এবার আল্লাহ রাব্বুল আলামিনকে জানবো, আল্লাহ তোমার আরশ কোথায়, তোমার বাড়ি কই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। এই সকল লেয়ার লেভেল, সৌরজগৎ, গ্যালাক্সি, মিল্কিওয়ে, এরপরে যতগুলো বার্ডস আছে, তবক আছে, স্তর আছে, সবকিছুর উপরে এভাবে তৈরি করার পরে এরপরে এর উপরে আমার আরশ স্থাপন করেছি। আল্লাহর বাড়ি কই বুঝছেন নাকি? কত বিষয় গণনা করে শেষ করা যাবে? সেই ব্রেন মগজ আমাদের মাথায় আছে। ও আল্লাহ, এত কিছু পরিচালনা করতে গিয়া তুমি ঘুমাও কখন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত কিছু তোমরা মানুষ দুর্বল, যত শক্তিশালী ক্ষমতাসীন বলে দাবি করো না কেন, যত নেতার পাওয়ার দাও, অবৈধ ক্ষমতার পাওয়ার দেখাও, জনগণের রক্ত জমিনের উপরে দিয়ে রাজপথ রঞ্জিত যারা করো, মায়ের কোল যারা খালি করো, শুনে রাখো, স্ত্রীকে যারা বিধবা করো, মা বাবা এতিম করো, সন্তান এতিম করো, যারা এখন নিকৃষ্ট কাজ গোটাও সাধারণ একটা নির্বাচনের জন্য এখানে সেখানে খুনাখুনি হয় কি হয় না, যারা এমন কাজ করো শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোরা মানুষ, তোমরা দুর্বল। একটা মুরগির বাচ্চা ডিম থেকে ফোটানোর পরে নিজের খাবার নিজে খেয়ে নিতে পারে, কিন্তু মানুষের বাচ্চা পারে নাকি? শুধু খাবার, দুনিয়ার খাবার খেলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য খাবার রিজার্ভ করে দেন কি দেন না?
2-2.5 বছর পর্যন্ত টেটা করতে থাকো, তোমার মুখে খাবারের বন্দোবস্ত করে দেয়া লাগে কি লাগে না? তুমি এত ক্ষমতার দাবি করো, সব ক্ষমতার উৎস নাকি তুমি? তোমার পেট ভরা পায়খানা ময়লা, ঠিক কি না? আমি তো প্রায় বলি, পৃথিবীর সব প্রধানমন্ত্রীগুলোকে এক রশি দিয়া যদি বাঁধা হয়, আর সব প্রেসিডেন্ট গুলাকে, রাষ্ট্রপতি গুলাকেও যদি রশি দিয়া বাঁধা হয়, আর সব বিজ্ঞানী গুলোকেও যদি বাঁধা হয়, আর যদি বলা হয় বেটারা তোদের জ্বালায় ঘুমান যায় না, বাড়ি থাকা যায় না, বাড়ি ছাড়া হওয়া লাগে কি লাগে না, তোদের এত পাওয়ার, তোদের জ্বালায় আর থাকতে পারি না। তোদের যদি পাওয়ার থাকে, তোদের যদি সঠিক কোন আবিষ্কার থেকেই থাকে, পৃথিবীর বাসীর সব প্রধানমন্ত্রী বিজ্ঞানীগুলোকে আমরা চ্যালেঞ্জ করে দিলাম, যদি ক্ষমতা থাকে পারলে এক গাছ চুল তৈরি করে দেখা পারবে নাকি? পারলে একটা চাল তৈরি করে দে পারবে নাকি? আর বাবার ক্ষমতা আর ওর ক্ষমতা ডৌবা, বুঝেন নাই? কোন পাওয়ার না, ও কখন মরবে তাও জানে না, ঠিক কি না? এবার আল্লাহ রাব্বুল আলামিনকে জানবো, ও আল্লাহ তুমি ঘুমাও কখন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তোমাদের ঘুমের প্রয়োজন হয়, তোমরা দুর্বল। আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী, আমার কোনো ঘুমের প্রয়োজন তো দূরের কথা, তন্দ্রাও লাগে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুম তো দূরের কথা, তন্দ্রাও লাগে না আমার। তিনি কে? ও আল্লাহ, আমরা তো রাজনীতি করি, আমাদের তো সরকারি দল আর বিরোধী দল আছে, তোমার এমনটা আছে নাকি? ও আল্লাহ বলে যাও, তোমার সন্তান টন্তান কয়জন ছেলে মেয়ে আছে না? তুমি ক্ষমতায় যাওয়ার পরে এরপর আবার কোন আল্লাহরে তুমি ক্ষমতায় বসাইয়া যাবা? তোমার মা বাবা এখন কি করে, জেন্দা আছে না মুর্দা হয়ে গেছে, বুড়া হয়েছে না জুয়ান আছে, জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তোমরা মানুষ, তোমাদের জন্মের জন্য মা লাগে, বাবা লাগে, তোমরা বুড়ো হয়ে যাবা, তোমরা মরে যাবা, এই জন্য তোমাদের বংশধরের প্রয়োজন হয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী, আমার জন্মও লাগে নাই আর আমার কোনো সন্তানও লাগে নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার মাও নাই বাবাও নাই, আমার কোনো সন্তান টন্তান নাই। ও আল্লাহ, তাহলে তোমার পরে দ্বিতীয় ক্ষমতাশীল কারা? বিরোধী দলের নেতা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোরা দুর্বল, তোদের এক সরকারের পরিবর্তে আর এক সরকার লাগে, কারণ মানুষগুলো জালেম হও তোরা, কারণ তোদের জ্বালায় অতিষ্ঠ হয়ে জাতি তোদের ঠ্যাং ধরে ক্ষমতার মসনদ থেকে নামাইয়া আর একটা সভ্য রাষ্ট্রপ্রধান বসায় কি বসায় না?
অতএব আল্লাহ রাব্বুল আলামিন জালিম না, স্বৈরাচার না, অবৈধবাদী না। আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি এক এবং একক, আমার কোনো দ্বিতীয় আল্লাহ আছে নাই। আল্লাহর পরিচয় কে দিয়েছেন? জ্ঞান বিজ্ঞানের আলোকে আমরা জানবো কার সম্পর্কে? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, জানো সেই রবের সম্পর্কে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এবার বলুন আমার আল্লাহ রাব্বুল আলামিন কত মহান, কত বড়, কত বড়, কত বড়। নামাজের ভিতরে আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহ মহান। কথাটা ছোট শোনালেও এর ভার, এর ওজন, এর ওয়েট এটা কম না বেশি? কত বেশি? বুঝে আসছে?